ওকে, তো আমরা এই যে অ্যাড রান করি, আমাদের খরচ বাড়ে, সিপিসি, কস্ট পার ক্লিক, এই যে এটা বাড়ে, কেন বাড়ে? কারণ আমরা ভুল অডিয়েন্সের সামনে অ্যাড দিই। প্রথম হচ্ছে ভুল অডিয়েন্সের সামনে অ্যাড দেওয়া। ভুল মানে কি? অডিয়েন্স তো অডিয়েন্সই, ভুল কিভাবে হয়? ভুল হচ্ছে যার আপনার প্রোডাক্ট প্রয়োজন নেই, যার আপনার অফার দরকার নেই, তাকে অ্যাড দেখানো হচ্ছে ভুল অডিয়েন্স। অযথা তারে দেখান অ্যাড, সে এতে বিরক্ত হয়। ঠিক আছে, সে এতে বিরক্ত হয়। আপনি যখন একটা অডিয়েন্সকে সিলেক্ট করেন তখন বুঝতে হবে যে ওই অডিয়েন্স আপনার এটা কিনবে কিনা, নাহলে ওরা কেন অ্যাড দেখাবেন? আমি ইসরায়েলে বোমা মারবো, মিসাইল মারবো, ইসরায়েলে ধ্বংস করব। এই ইসরায়েলে কি ধ্বংস করব? দালান কোঠা, বিল্ডিং, মানুষ, তাই না? এগুলোই তো ধ্বংস করব। আমি যদি একশো মিসাইল মারি তাহলে আমার একশোটা বিল্ডিং এ যায় পড়ুক, তখন আমার ওটা কাজে লাগবে। আর আমি মিসাইল নিয়ে মারলাম লাগা মাঠে, মিসাইল নিয়ে মারলাম লাগা সমুদ্রে, তো আমার কি হলো? কিছু ধ্বংস হলো? হইলো না, মিসাইলটাই নষ্ট হলো। আপনার ফেসবুক অ্যাড এই মিসাইলের মতো সবার কাছে দেখায়। যখন আপনি অযথা অডিয়েন্স সিলেক্ট করেন অথবা ফেসবুককে বলেন এআই দ্বারা তুমি নিজে করে নাও, হ্যাঁ সে ভালো করবে, কিন্তু সে যে কাকে কাকে যায় দেখাইছে সেই রিপোর্টটা কি আপনাকে দিচ্ছে? আপনি পান? পান না। তাহলে কি হলো? আপনি একটা ট্র্যাপে পড়লেন। এই যে কিছুক্ষণ আগে একজন আমাকে মেসেজ দিল, তার কন্টেন্ট ভালো, তার কন্টেন্টটা আমি ভালো দেখলাম, সে হুক এগুলো খুব ভালো বুঝে, ব্র্যান্ডিং সবকিছু ভালো, কিন্তু সেল কমে গেছে। ঠিক আছে, সেল কমে গেছে। সো মেসেজ যেহেতু তার ঠিক আছে, আমি দেখলাম সে অডিয়েন্স ভুল করতেছে। অডিয়েন্স সে আগে ফিল্টার করে নাই, আগে বের করে নাই যে আমি যাব ইন্টারেস্টে, যাব ইন্টারেস্টে যাই তাকে সিলেক্ট করব, এটা আমার অডিয়েন্স, এ কিনছে আমার কাছ থেকে।
এই জব টাইটেলে যারা আছে তাদের তারা কিনছে, এই অ্যাক্টিভিটিস যারা করেছে তারা আমার অডিয়েন্স। এই যে স্পেসিফিক এক একটা অডিয়েন্স সিলেক্ট আমরা করি, এটা আমাকে টেস্ট করে জানতে হবে যে এটা আমার অডিয়েন্স কিনা, ওরা আমার থেকে আগ্রহী কিনা। আন্দাগুন্দা তো করে লাভ নাই। আপনি যখন ফেসবুক এডে করতেছেন, আপনাকে কি দিচ্ছে না, আপনাকে রিপোর্টটা দিচ্ছে না, আপনি তখন অডিয়েন্স পাচ্ছেন না। That's why আপনাকে অ্যাড টেস্ট করতে হবে। এই অ্যাডের হেডলাইনটা দেখতে হবে যে হেডলাইনটা কি মানুষ পছন্দ করে কিনা। কিভাবে বুঝবেন? যখন মানুষ এটাতে ক্লিক করবে, মানুষ আপনার খরচ যখন কমবে, কম পয়সায় যখন ইয়াটা হবে, প্রাইমারি টেক্সট দেখতে হবে, সবকিছু আপনাকে দেখতে হবে। অডিয়েন্স একটা একটা করে টেস্ট করতে হবে যে আমি যে অ্যাডটা বানালাম, পুরা অ্যাড আচ্ছা ভালো, এটাতে মানুষ ক্লিক করে, কিন্তু কারা ক্লিক করে, কার দরকার, কে এটা নিবে, কে, এটা স্পেসিফিক ভাবে আমাদের জানতে হবে।
আমরা যে চার পাঁচটা টাইটেল দিয়ে দিছিলাম, সেটা কি আপনার হচ্ছে কোনটা ভিজিট করছে, কোনটা বেশি ভিউ, এটা কি দেখা যায়?
এটাও ভুলে গেছেন? তুমি দেখাই দিলাম,
না না, আমার ওখানে আমি ওই জিনিসটা আহ, বুঝি নাই তো ওই জায়গায়।
আমি তো এটা দেখা বলেই দিছিলাম যে কি চেক করবেন। আচ্ছা ঠিক আছে, আজকে আবার ইয়া করব, ঠিক আছে। সো এখানে অ্যাড টেস্টিং এ আগে যেটা জাকির ভাই করেন সেটা হচ্ছে আমি রেকর্ডিং দিছি, এগুলা দেখেন। আপনি যে কোয়েশ্চেন গুলা করেন, এই কোয়েশ্চেন গুলা কাজের না, এই কোয়েশ্চেন আপনি করলেই পাওয়া যাবেন উত্তর, ঠিক আছে? আমার এক কোয়েশ্চেন করেন যেগুলো আপনার কাজে লাগবে, ঠিক আছে? কেমনে ইয়া করবেন এটা আমি ধরেন আপনার আমি এই যে টেকনিক্যাল ছোটখাটো বিষয় রেকর্ডিং এ দিয়ে ফেলাইছি, এগুলা এই ক্লাসে এসে আমার কোয়েশ্চেন করা আপনার জন্য লস। আপনি ক্লাসে আমার এমন কোয়েশ্চেন করবেন যেটা আপনার কাজে লাগবে লাইফ টাইম, ঠিক আছে? তো কোর্স রেকর্ডিং দেখেন, আমি যেগুলা করাই এগুলাতে সময় দেন। আচ্ছা, ব্যাপার হচ্ছে যে আগে আমরা এখন আমি ডায়াগ্রামে বুঝাইয়া দিই যে আমরা অ্যাড টেস্টিংটা কিভাবে করব। So ad testing,
So ad testing.
খরচ কমানোর জন্য আমরা অ্যাড টেস্টিং করব, যাতে আমাদের বাজেটের মধ্যে থাকে। আমাদের আমরা কার কাছে সেল করব, ধরেন আমরা জানি যে আমাদের কাস্টমার হচ্ছে যারা ব্যাংকে জব করে। আপনি ধরেন এটা আপনি টার্গেট করলেন, কোন একটা প্রোডাক্ট অফার করবেন। এখন যারা ব্যাংকে জব করে একে যদি আপনি জানেন তাহলে আপনার সহজ হয়ে গেল না যে যারা ব্যাংকার তারা আপনার প্রোডাক্ট কিনে। আপনি কি করবেন, সহজে যত ব্যাংক আছে সবগুলা অ্যাডে সিলেক্ট করে ফেলবেন। Am I right? সহজ হয়ে গেল না? এখন যত ব্যাংকার আছে আপনার সব ফলোয়ার।
মানে এই জায়গাটা আর একটু মানে রিপিট করি, সেটা হচ্ছে যে আপনার ওই ব্যাংক টার্গেট করি, মানে এখানে কি ব্যাংক, ব্যাংকে যারা চাকরি করে তাদের ব্যাংকই টার্গেট করতে হয় এরকমটা?
হ্যাঁ, ব্যাংকে যারা টার্গেট করেন, আপনার যদি ব্যাংকার টার্গেট হয় তাহলে কারে টার্গেট করবেন?
হ্যাঁ হ্যাঁ।
ব্যাংকার, ব্যাংককে।
আচ্ছা আচ্ছা।
যারা এই ব্যাংকগুলাতে জব করে তাদেরকে টার্গেট করবেন। তো আপনার কি, আপনি ব্যাংকারকে যে টার্গেট করবেন, আপনি যদি এটা অ্যাড টেস্ট করেন, দেখেন যে হ্যাঁ মানুষ ক্লিক করতেছে, মানুষ সিপিসি কম, মানুষ কেনে, আপনি ফোনে কথা বলছেন, হ্যাঁ দেখছেন এটা ব্যাংকার, আপনি জানলেন ব্যাংকার। আপনি এখন ব্যাংকার যদি দশ হাজার ফলোয়ার বানান, টেন কে ফলোয়ার, ব্যাংকার যা করে তা নিয়ে আপনি পেজে কন্টেন্ট দেন না, অ্যাড বন্ধ করে দেন, দশ হাজার ফলোয়ার বানায় শুধু ব্যাংক রিলেটেড কথা বলেন, দেখবেন ওরা আপনার সাথে কথা বলতেছে, ইন্টারাক্ট হচ্ছে, তারপরে প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। কিন্তু ভাই আপনি যে ব্যাংকার নিবেন এটা যদি টেস্ট না করেন, না বুঝেন যে এই লোকটা কিনতেছে, তাহলে আপনাকে কে জানাবে এটা? ফেসবুক তো রিপোর্ট দেয় না। ফেসবুক যদি এআই দ্বারা যেটা অ্যাডভান্টেজ অ্যাড দেয়, এটাতে যদি সে বলতো যে হ্যাঁ আমি এটা এটা আমার এআই এটা করছে, এই নাও রিপোর্ট, তাহলে আজকে বিজনেসম্যানদের অনেক সলভ হয়ে যেত, বাট ওইটা সলভ করবে না। এটাই তো মজা, তাই না? সো আপনাকে এটা বের করতে হবে কাস্টম ভাবে সিলেক্ট করে। কিছু ছোট ছোট এজেন্সি আছে আমার ব্লগে যায় কমেন্ট করে, ভাই এইসব পুরানা কথাবার্তা, এখন এআই অনেক পাওয়ারফুল, ঠিক আছে, এইসব ম্যানুয়াল ইয়া চলে না। ছোট বলছি কেন, এজেন্সি মাত্র শুরু করছে, ও এখনো প্যারা বুঝে নাই যে সেলস ডাউন হলে কি হয়।
সেলস যখন কমে যাবে তখন ওর ক্লায়েন্ট ও নিজেই উত্তর দিতে পারবে না, তখন বলবে কন্টেন্ট ভালো না, ফেসবুক আপডেট হইছে, আর হলো অডিয়েন্স সমস্যা করতেছে। যে কেমনে করতেছে এটা আর বলতে পারবে না। এর রিজনটা কি? কারণ সে অ্যাড টেস্টিং বুঝে না। তো আমাদের এই কারণে আরো অনেক কারণ আছে অ্যাড টেস্টিং দরকার। তো আমরা অ্যাড টেস্টিং কিভাবে করব? অ্যাড টেস্টিং করব হচ্ছে নাম্বার ওয়ান, আমি এখানে যদি লিখি আমার এটা ক্যাম্পেইন, ক্যাম্পেইন একটা, আমি এখানে আমার রিলেটেড আইডিয়াল অডিয়েন্স দিলাম, এখানে ad one, ad two, ad three, ঠিক আছে। প্রথমে হচ্ছে ক্যাম্পেইন তো একটাই, আমি অডিয়েন্স ওয়ান টেস্ট করব। যে আমি একটা অডিয়েন্স নিলাম, এটা আমার আইডিয়াল অডিয়েন্স, এরা কিনতে পারে, এইভাবে আমি সার্কেল করলাম, করে আমি audience one ad one two থ্রিতে টেস্ট করব। সো স্টেপ নাম্বার ওয়ানে আমি আগে বের করব যে এই অডিয়েন্স কোন অ্যাডটা পছন্দ করে। তো এইখান থেকে বেস্ট ভালো অ্যাড পাইলাম হচ্ছে অ্যাড ধরেন টু, অ্যাড টু পেলাম। এখন আমি এখানে এই অ্যাড টুটা কিভাবে পাবো, কিভাবে বুঝবো?
মানে আমরা হচ্ছে ওই একটা অডিয়েন্সকে তিন অডিয়েন্সের জন্য তিনটে অ্যাড করলাম।
হ্যাঁ,
আচ্ছা।
আমি একটা অডিয়েন্সের জন্য তিনটা অ্যাড করলাম। অ্যাডে অ্যাড টু আমার উইনিং অ্যাড হলো, মানে উইনিং অ্যাড বলতে এটা ভালো করতেছে এই অডিয়েন্সের জন্য। তো হলো কি, অ্যাড টু অডিয়েন্স ওয়ানের সাথে হলো। তো অডিয়েন্স ওয়ানে কিন্তু আমি কিছু টেস্ট করি না, আমি যত যা আছে রিলেটেড অ্যাড করে ফেলছি। আচ্ছা, ওডি অ্যাড টুতে আমার এটা কিভাবে হবে? প্রথমে হচ্ছে আমাকে ক্রিয়েটিভ টেস্ট করতে হবে। এটা করা বেটার আগে, বা আপনি পরেও করতে পারেন। টু, হেডলাইন টেস্ট করতে হবে। অ্যান্ড থ্রি হচ্ছে আমার প্রাইমারি টেক্সট দেখতে হবে। কোয়েশ্চেন আসে এটা কেমনে করব? এইটা একদিন, এইটা একদিন, এইটা একদিন, তিন দিনে তিনটা। কিভাবে বুঝবো? আমি এইটা তিনটা মারবো, তিনটা ক্রিয়েটিভ দিব, এইটা সেম থাকবে। যখন আবার এইটা মারবো তখন এইটা পাঁচটা দিব, বাট এইটা সেম থাকবে। যখন এইটা টেস্ট করব তখন এইটা পাঁচটা মারবো, এইটা সেম থাকবে, এই দুইটা সেম থাকবে। এভাবে আমাদেরকে সেম রেখে রেখে দেখতে হবে যে কোনটা বেটার চলে। তারপরে এই পাঁচটা থেকে এখান থেকে দুইটা নিব, এখান থেকে দুইটা নিব, এখান থেকে একটা নিব, কারণ আপনি ইমেজ বা ভিডিও তো একটাই দিতে পারতেছেন। তো নিয়ে হয়ে গেল আমাদের অ্যাড টু উইনিং অ্যাড। তো আমাদের তিন দিন লাগতেছে একটা উইনিং অ্যাড পেতে। অ্যাড তো পেলাম, কিন্তু এখানে যে অডিয়েন্সে আমি ব্যাংকার, তারপরে IT professional, আরো যা যা আছে অ্যাড করে রাখছি, এইখান থেকে কোন অডিয়েন্স এই অ্যাড টুটা পছন্দ করলো আমাকে বুঝতে হবে না? নাও আমি কি করব, আরেকটা ক্যাম্পেইনে যাব। এইবার আসি অ্যাড ওয়ান, অডিয়েন্স ওয়ানের ওয়ানের ক্যাটাগরি ওয়ান, অডিয়েন্স টু এর ক্যাটাগরি টু, অডিয়েন্স সরি ওয়ানের ক্যাটাগরি থ্রি। অডিয়েন্স ক্যাটাগরি বলতে কি বোঝাইতেছে হয়তো বা কোশ্চেন আসতে পারে। ওই যে ব্যাংকার, এখানে দিলাম ব্যাংকার, এখানে দিলাম IT professional, এখানে দিলাম সেলস, এভাবে ভাগ করে দিলাম। এরা কোথায় যাবে? এই একটা অ্যাডেই যাবে। ওই যে আমার অ্যাড টু উইনিং হয়েছে সেটা। তখন আমার দেখতে হবে যে এই অ্যাড টুতে কস্ট কোনটায় কম বেশি আসে, কম আসে, ক্লিক কোনটায় ভালো হয়, সেল কোনটায় ভালো আসে, কাস্টমার ইন্টারেস্ট কোনটায় ভালো দেখায়। তারপরে ad one, ad two, ad three আসবে, সরি অডিয়েন্স ওয়ান two three ad.
মানে আপনার হচ্ছে ওই অন্য যে অ্যাড গুলান থাকবে সেগুলো অফ করে দিব, দিয়ে যেটা আপনার হচ্ছে ভালো কাজ করবে সেটা রাখবো।
হ্যাঁ
রাখার পরে এই জিনিসগুলো ক্রিয়েটিভ, হেডলাইন, প্রাইমারি টেস্ট গুলান হচ্ছে এভাবে টেস্ট করে নিব যে কোনটা থেকে কোনটা ভালো রেসপন্স আসতেছে।
হ্যাঁ
তারপরে সেটাকে আবার অডিয়েন্সে অডিয়েন্স ভাগ করে নিয়ে ওই অ্যাডটাই আবার হচ্ছে এদেরকে দেখাবো।
হ্যাঁ, আপনার হইতে পারে অডিয়েন্স টু কাজ করে নাই, থ্রিও কাজ করে না, শুধু ওয়ান কাজ করছে। সো শুধু ওয়ানকে দেখাবেন, যার দরকার নাই তারা তো দেখায় টাকা বাড়ানোর দরকার নাই, ওরে বারবার দেখাবে আপনার ইমপ্রেশনে টাকা বাড়বে না, দরকার নাই তো। সো আপনি তারা এটা দেখাইলেন। এরপরে আপনি ad two one two three আবার টেস্ট করেন, যেহেতু ওয়ান আপনি পেয়ে গেছেন, এখন আপনি টু থ্রি দিয়ে টেস্ট করেন, টু থ্রি সেম জিনিস, ক্রিয়েটিভ হেডলাইন দেখবেন আলাদা, নতুন কিছু বের হইছে, ঠিক আছে? সো ওইটা আবার আপনি আবার অডিয়েন্স ভাগ করে দেখেন, সেম। এইভাবে যখন আপনি এক দুই মাস করবেন, আপনি আট দশটা অডিয়েন্স পাবেন, ব্রড অডিয়েন্স হবে, ওরা আপনার প্রোডাক্ট কিনবে। বা আপনি বুঝতে পারবেন, কল দিয়ে বলবে যে ভাই আমার এই সমস্যা, আমি এটাতে কিভাবে ইয়া করব। তো আপনি ওইটাই তো অ্যাডে লিখবেন, ও যে সমস্যাটা বলে। তো আপনার তো নির্দিষ্ট হতে হবে, আপনার নিজেকে এই সিকোয়েন্সটা বুঝতে হবে যে কোনটার পরে কি আসলো, কিভাবে হলো, ঠিক আছে? অ্যাড টেস্টিং এর এই বিষয়টা ক্লিয়ার আপনারা? ক্লিয়ার?
জি স্যার।
জি ভাইয়া।
আচ্ছা,
মোটামুটি ক্লিয়ার। আপনি এটা ভিডিওটা একটু আমাকে দিয়েন, জিনিসটা আরেকবার আমাকে একটু ওই দেখে ওইভাবে আমাকে একটু কাজ করতে হবে।
সবাইরই ভিডিও দিব, আপনার একা তো দিব না, ঠিক আছে? আপনি একার জন্য চান না। আচ্ছা, তো ব্যাপার হইতেছে যে আহ এখানে আপনাদের অ্যাডের কপি তো আর বোঝানোর কিছু নাই, ঠিক আছে? চ্যাট জিপিটি প্রম্পট এখন দিয়ে দিই, অ্যাড বানায় ফেলেন, ঠিক আছে? এখনই অ্যাড বসায় দেন, ঠিক আছে? জাকির ভাই, শামীম ভাইয়ের কাছে তো আছেই।
তাহলে কি ওই যে আপনার এখন যেটা করব সেটা ওই যে কোল কাস্টমারকে, কোল কাস্টমার ইয়েতে আপনার অ্যাডটা রেডি করবো এই তো।
আপাতত হচ্ছে আপনি যেটা করেন, আপনি লিডের অ্যাড রান করেন, কোল্ড লাগবে না, লিড করেন, মানে অফার থাকবে, আইসা প্রোডাক্টই কিনতে চাইবে, বাট লিডে, ঠিক আছে? ওয়ার্মটা করবেন, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা।
ওয়ার্মটা করেন। আচ্ছা, আমি আপনাদেরকে এক একটা প্রম্পট দেই, আমি হোয়াটসঅ্যাপে দিচ্ছি।
আমি একটা প্রম্পট দিলাম, এটা মারেন।
তারপরে সেটা একবার সেকেন্ড টাইমে।
এ- এ- একটু কষ্ট করে আবার বলেন।
আচ্ছা। আহ, আচ্ছা, আমি তো ও পেয়ে গেছি ক্যামেরাটা, হ্যাঁ। প্রথমে করলাম কি প্রাইমারি টেক্সট, কি করলাম, টেস্ট করলাম। প্রাইমারি টেক্সট দিয়েছিলাম পাঁচটা, পাঁচটা দিয়েছিলাম, আর আর ওই ইমেজ, তারপরে হেডলাইন, যা যা আছে সব, আর অডিয়েন্স সেম রাখছি। সেম রেখে টেক্সট আমি পাঁচটা টেক্সট, ভিন্ন ভিন্ন টেক্সট আমি টেস্ট করলাম। একদিন করলাম, করার পরে পরের দিন সেখান থেকে যেটা উইনার সেটাকে নিলাম। তারপরে আরো আহ, আরো তিনটা আমি দিলাম বানায় আরো, আহ, বানানোর পরে সেখান থেকে আরেকটা উইনার আসলো। তারপরে যেটা চ্যাম্পিয়ন হলো সেটাকে নিয়ে আরো তিনটা দিলাম আরেকবার। তো ওই আগেরটাই চ্যাম্পিয়ন হলো। তো সেটা হচ্ছে আমি ফাইনালি আর কি ও- ওইটা আমি পাইলাম ওই আগেরটাই। তারপরে করলাম হেডলাইন।
তো আপনি তিনবার টেস্ট করলেন।
হ্যাঁ, তিনবার করছি আর কি। তারপরে তারপরে করতে করলাম ই এই মানে করতেছি বর্তমানে হেডলাইনটা, মানে হেডলাইন আমি কালকে রাত্রে দিছি, কালকে রাতে না, আজকে সকালে দিছি তিনটা, আহ, তিন তিনটা না চারটা দিছি, চার চারটা দিছি। ইমেজ আগেরটা, অডিয়েন্স আগেরটাই, আর হচ্ছে ওই টেক্সট, ওই প্রাইমারি টেক্সটটা ওই একটাই, যেটা আর কি উইন করছে। তো চলতেছে আর কি এভাবে আর কি, কালকে রাত্রে এগারোটা পর্যন্ত চলবে আর কি।
ওকে, সো আমাকে কি করতে হবে, প্রতিটা হেডলাইন, প্রাইমারি টেক্সট, ইমেজ প্রতিবার চেক করে দেখতে হবে। অ্যাড রান করব, দেখবো কোনটা বেটার হয়। যে দুইটা বেটার হবে সেটার সাথে আরো দুই তিনটা অ্যাড করব। তারপর এইভাবে চেক করে করে আমাকে বুঝতে হবে যে আসলে আমার কোন হেডলাইনটা, কোন প্রাইমারি টেক্সট, কোন ইমেজ একসাথে করলে বেস্ট রেজাল্ট আসবে।
হুম।
ঠিক আছে।
হুম।
আচ্ছা, এটার কারণে চ্যাটজিপিটির এটা ইয়া করা, তো আমরা এখন অ্যাড রান করে ফেলি নাকি?
হুম। প্রবলেম।